আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি Bangla To London টিভির পর্দায়। আমরা প্রতিনিয়ত সোশ্যাল মিডিয়ায় দেখে আসছি এবং আপনারা হয়তো অনেকে জানেন যে আহ, আত্মীয়তার মধ্যে অনেক আসলে সম্পর্কের মধ্যে এই যে আহ, বিভিন্ন বিশেষ করে জায়গা সংক্রান্ত বিভি- বিভিন্ন জের ধরে আহ, অনেকে আসলে মারামারি সংঘাতে জড়িয়ে পড়েন। দর্শক, আমরা রয়েছে এই মুহূর্তে জগন্নাথপুর উপজেলার কলকলিয়া ইউনিয়নের সাঙ্গেরগাঁও গিফুরা গ্রামে। আহ, এই মুহূর্তে আসলে আপনারা দেখতে পাচ্ছেন আহ, মোহাম্মদ দোনাই মিয়া, বয়স যারা আনুমানিক সত্তর হবে, উম, গ্রামের প্রবীণ মুরব্বী। ওনাকে ওনার আপন আহ, বাগিনা এবং বাগিনার ছেলে আহ, তারা যে আসলে গত রাতে ওনার উপর অতর্কিত হামলা করেছে, আমরা সে বিষয়টা একটু তুলে ধরার জন্য এবং প- পুলিশ প্রশাসনে যাতে সুদৃষ্টি আহ হয় সেই বিষয়টা আসলে আমরা দেখানোর জন্য যুক্ত হয়েছি। আমরা এই মুহূর্তে আহ, ভুক্তভোগী পরিবারের আহ, বাড়িতে রয়েছি। গত রাত এক ঘটিকার সময় আমাদের সাথে যোগাযোগ করা হয়েছে, কিন্তু আমরা আহ, রাতে আসতে পারি নাই, আহ, তাই ভোরে আসছি। আহ, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আহ, মোহাম্মদ দোনাই মিয়া, তিনি কিন্তু বেডে রয়েছেন। ওনাকে গতকাল জগন্নাথপুর আহ, হাসপাতালে নেওয়া হয়, আহ, কিন্তু সেখান থেকে ওনাকে ডক্টর রেফার করে দেয় সিলেটে উন্নত চিকিৎসার জন্য। এবং ওনার মুখে আমরা ইতিমধ্যে শুনতে পেরেছি পরি- ওনার স্বজন যারা আছে তাদের কাছ থেকে যে আহ, সাতটি সেলাই রয়েছে এবং আরো আহ, শরীরের বিভিন্ন অংশে আহ, ওনার যে আসলে ক্ষতর আহ, যে দাগ রয়েছে। তো ওনার আসলে যে যে এই মুহূর্তে আপনারা দেখছেন ওনার সাথে গত রাতে আহ, কি ঘটনা ঘটেছিল সে বিষয়টি জানবো। তবে এই মুহূর্তে ওনার সিলেট উসমানী মেডিকেলে থাকার কথা ছিল, তবে আর্থিক সমস্যার কারণে এবং ওনার সাথে আহ, ওনার ছেলে বা স্বজনরা না, পুরুষ না থাকার কারণে বিশেষ করে আহ, ওনাকে আসলে সিলেট উসমানীতে নিয়ে যাওয়া হয়নি। ওনাকে সরাসরি আহ, আসলে ওনার সাথে মহিলারা থাকার কারণে ওনারা বাড়িতে নিয়ে এসেছেন আহ, এবং একটু বেশি রাত হওয়ার কারণে আহ, ওনাকে হসপিটাল নিয়ে যেতে পারেন নাই সিলেটে। তো কিছুক্ষণের মধ্যেই আহ, ওনাকে আসলে হসপি- উসমানীর উদ্দেশ্যে ওনাদের বাড়ি থেকে আসলে বের হবেন। এখানে আমরা আহ, রয়েছে ওনার বাড়িতে এবং এক গ্রামের অনেক মুরব্বিয়ান সালিসি ব্যক্তিত্ব এবং ওনার পরিবার পরিজন অনেকে আছেন। আমরা আহ, তাদের কাছ থেকেও জানবো আসলে এই যে আহ, ঘটনাটা কি ঘটেছিল এবং সূত্রপাতটা কিভাবে হলো। আমরা বি- প্রথমেই আমাদের জগন্নাথপুর থানা অফিসার ইনচার্জ মহোদয়ের সুদৃষ্টি কামনা করছি এবং নির্বাহী কর্মকর্তা। আমরা দেখেছি এই কলকলিয়া ইউনিয়নে কিছুদিন আগেও নাদামপুর ফরিদপুর যে গ্রামটি রয়েছে, ফরিদপুরে আহ বাগিনার হাতে আপন মামা খুন হয়েছেন। আহ, তার কিছুদিন পূর্বে আরেকটি ঘটনা ঘটেছে আট নং ওয়ার্ডে, আহ, যেটি আসলে সেখানেও আত্মীয়তার চাচা ভাতিজা এবং চাচাতো ভাইদের আহ, সংঘাতে এক ভাই নিহত হন। এই যে আসলে প্রতিনিয়ত এই ধরনের দুর্ঘটনা ঘটছে, আমরা দয়া- অনুরোধ করছি বারবার পুলিশ প্রশাসনের কাছে, আপনারা দয়া করে এই বিষয়ে আহ, সুদৃষ্টি কামনা করবেন। আমরা শুরুতে একটু জানবো যে গত রাতে ঘটনাটা কি ঘটেছিল ওই বাড়িরই আসলে ওনারই স্বজন, আমরা আপনার কাছে একটু জানতে চাই।
হ্যালো, সালাম আলাইকুম। আমি আসলাম আমার বড় খামো আখতা আমি হঠাৎ করে চিল্লানি শুনছি, কন্যা দৌড় মারি বারোইছি, বারোইয়ার দিকে আমি যাইতে যাইতে তারা সবে বেটারে মাঝখানো হারাইয়া তারা মাইয়া ফালাই দিছে। কারণ আমরা পাশের বাড়ির একটা ছেলে, আমি শিখ ফালাইছি, ফালাইছি বাদে তো ছেলেটাই গিয়া তান্ডে উদ্ধার করেছে। উদ্ধার করার পরে আমরা মানে হসপিটাল লইয়া যাওয়া হইছে।
কে কে ঘটনার সাথে
সালিক মিয়া, সালিক মিয়ার ছেলে জাহাঙ্গীর, সুমি, তার বাদে হইল গিয়া রীতা, এরপরে হইল গিয়া সালিক মিয়ার বোন নাম জুসনা সালিক মিয়া, তার লগে তার দামান, মানে সবাই মাগরিবের নমাজ এই সময় ফোরাওয়ার।
এই সময় আসলে ওনার ছেলে বা ওনার পরিবারের কেউ কি বাড়িতে ছিলেন?
জি না, এরা কেউ বাড়িতে নাই। ছেলে গেছে গিয়ে, কালকে গেছিল কি তার মানে শ্বশুর বাড়ি, বড় ছেলেও বাড়িতে নাই, আমাদের কেউ বাড়িতে নাই পুরুষ বলতে, শুধু খালি আমি আর আমার একটা বউ গরো। আমার বউ বাড়িতে আমি দিছি না, আমি দৌড় মারিয়ে বার হইয়া গেছি।
আসলে রাতে আপনারা সাথে সাথেই যারা জগন্নাথপুর হসপিটাল নিয়ে যান, ডাক্তার কি বলেন? জগন্নাথপুর থানা যে লইয়া গেছে, ডাক্তার কি
ডাক্তারে তারা বলছে, আমি লোকের সাথে যাই নাই, তারা বলছে যে ডাক্তারে চিকানি উঠে গেছে কি, ওঠার পরে তারা ডাক্তারের এফআইআর করে দিছেন যে তোমরা উসমানী তাড়াতাড়ি লইয়া যাও পা।
আপনারা উসমানী লইয়া গেলেন না, কারণ কি?
রইয়া গেলাম না, কারণ আর তারা বেটি মানুষ আছিল, দুইজন বেটি মানুষ, দুইটা বাচ্চা আছিল লগে, দুইটা বাচ্চার লগে আছিল, আর মানে টাকা নাই, এর জন্য তারা মানে বাড়িতে লইয়া আসছে রুগীরে।
হ্যাঁ দর্শক, আসলে যদি আমাদের ফেসবুক ক্রাইটেরিয়া উল্লঙ্ঘন হয়, এই যে গত রাতের যে ওনার উপর যে হামলা হয়, তখন এই যে আপনাদের বাড়িতে তো আরো অনেকেই এই সময় যে ঘটনা ঘটছিল, তখন কি কোনো পুরুষ মানুষ ছিলেন?
জি না, জি না, পুরুষ মানুষ নাই। আমি কইলে ও বাড়ির আমরা এই লাগা পাশের ঘরের ছেলেটাকে উদ্ধার করছে টানরে। এরপরে লইয়া যাওয়ার সাথে তাই মানে আমরা একটা গেট আছে বাড়ির সামনে, গেটের সামনে গিয়া তাই পরে গেছেন কি, আর আমার একটা নাতি আছিল দরার মাঝে, এর সাথে বহুত মানুষ দল হয়েছে না ইয়ারি, আমরা গ্রামেরও আসলাম, মানে সবাই তো আমি রাতকালা সন্ধ্যাবেলা চিনতাম পারছি না।
হ্যাঁ, যাই হোক, আসলে আমরা এই পরিবারের একজন
আসসালামু আলাইকুম।
এই যে গতকাল রাতে ওনাকে গত রাতে এই যে ছাড়পত্র দেওয়া হয়েছে, মানে উন্নত চিকিৎসার জন্য রেফার করা হয়েছে, সেই ছাড়পত্রটা আসলে আমাদের কাছে রয়েছে।
আমরা আসলে আহ, এই পরিবারেরই বলা যায় এবং এই বাড়ির ওনারই আত্মীয় আহ, রয়েছেন জনাব ফিরোজুল। আসলে ওনার কাছ থেকে আমরা এই যে ঘটনার সূত্রপাত কোথা থেকে হলো আমরা সে বিষয়ে জানবো। তবে আমরা ইতিমধ্যে এখানে এসে যতটুকু জানতে পেরেছি যে একটি আহ, জায়গা জায়গায় আহ, জাল যে স্ট্যাম্প করা হয়েছে, অর্থাৎ আহ, সেই স্ট্যাম্পের স্ট্যাম্পের সূত্রপাত এবং আহ, মাদক সেবন করে অনেক সময় যে ওনার উপর আহ, হামলা করা হয়, নির্যাতন করা হয়। আহ, পাশাপাশি আহ, কিছুদিন পূর্বে আহ, একটি স্বর্ণ চুরি হয়, সেই বিষয়গুলোকে কেন্দ্র করে কিন্তু এই যে আহ, গত রাতে যে ঘটনাটি ঘটেছে। আহ, উনি হচ্ছেন দনাই মিয়া, ওনার বাড়ি হচ্ছে গিফুরা। আহ, ধন্যবাদ। আহ, আমরা আপনার কাছ থেকে একটু আসলে ঘটনা বিস্তারিত জানতে চাই, আসলে কিভাবে এই ঘটনা ঘটলো ঘটেছে।
আসসালামু আলাইকুম। আমি হইলাম গিয়ে ওই বাড়ির, আমি যে ঘটনা শিকার হয়েছি তাদের বাগনা লাগে। তো আমি গাড়ি উড়ি চালাই, আমি প্রায় সকাল উঠে যাই গিয়ে রাত্রে আই, প্রায় সময় দশটা এগারোটা বারোটা একটা হয়ে যায়। তো আমরা বাড়ির মাঝে মহিলা মানুষ, আমরা অসহায় মানুষ, আমরা এটা মাইডেঙ্গা করি না, আরো কত তো হইয়া গেছে। শালিকে শালিক বাইর ফুয়াগো গাঞ্জা মদ খায়, মদ গাঞ্জা খাইয়া ইয়া চুরি চাকু লইয়া ইয়া ডাকাডাকি করে, তানের বউয়ে যে তা মনে হয় এইতে ব্যবহার করে, আশেপাশের মানুষে দেখে জানে, তারা মুখের বাসা এত নোংরা। আমরা মান সম্মানের বই আমরা গ্রামের পঞ্চায়েতের টাইম যাই, কয়েকবার গ্রামের পঞ্চায়েতে বিচারও করছে না ইয়া। আর ঘটনাটা শুরু হয়েছে গিয়ে আপনার এই দুই মাস আগে একটা সোনা চুরি করছে শালিক মিয়ার ফুইরে বউয়ে মিল্লা তারা। এই সোনাটারে এই গ্রামের পঞ্চায়েতের মাধ্যমে একটা রায় কইরা পঁচিশ হাজার টাকা দেওয়া হয়েছে আটানা ওজনের সোনা। এই সোনাটা থেকে শুরু হয়েছে গিয়া বেজাল। এই বেজাল থেকে শুরু হওয়ার পরে শালিক মিয়া একটা বাড়ির মাঝে একটা জাল দলিল করে লিছে স্টাম্প। এই স্টাম্পটা আরো জনে করে দিছে জাল, আপনার খিদিরপুরের শফিক মিয়া, শফিক তানোর নাম। এই শফিক মিয়া এই এই জাল একটা স্টাম্প কইরা তাইলে আমরা বাড়ির কিছুটা জায়গা অংশ তাইন তাইনরে দিলাইছেন দান কইরা। এই নইলে এই বাড়ির একজন মহিলা বিয়ে হইছে শফিক মিয়ার হাতন মা লাগেন, হাতন মার জায়গারে তাইন নিজে খিতা কইরা একটা জাল দলিল কইরা দিলাইছেন আপনার শালিক মিয়ারে।
আহ, শফিক মিয়া ওনার সম্পর্কে আহ, ফুফুর আহ, সৎ ভাই, আসলে আহ, ওনাদের আত্মীয়তার মধ্যেই আসলে পড়ে, তবে ওনার আপন কেউ নয়।
শফিক মিয়া হইলে হতি ফুয়া, হতনের ফুয়া, হতি সৎ ভাই। জি না, আপন কেউ না, তানোর ফুফুর হতি ফুয়া। এই হতি ফুয়া একটা জাল দলিল কইরা দিলাইছেন। এই দলিল থেকে এই সমস্যাটা ঘটার। এরপরে তারা মামলা টামলা করে শফিক মিয়ায় পুলিশের দালালি করে, যে কোনো সময় পুলিশের এঙ্গেলে আনায় আনাইয়া বিভিন্নভাবে আমরা কাছে সাদা দাবি করে, তার কাছে টেকাইতাম, পুলিশ আইতো নাই, তে পুলিশ লইয়া মীমাংসা যাইতাম, নাইলে বইবিতি দেয় যে কোনো মামলা আমরা ঢুকাই দিলাইব। এই একে আমরা অসহায় মানুষ, আমরা এই পর্যন্ত আছি। অনেক মারামারি হয়েছে, আমরা কোনো মামলা যাইরাম না, টাকা পয়সা দুর্বলতা আর পরিবেশও নষ্ট হইব। আমরা গ্রামের মানুষের বারবার জানাইয়া রাখি, বারবার বিচারও হইরা দিচ্ছেন গ্রামের মানুষের, গ্রামের মানুষও সাক্ষী আছেন।
ও এতটুকু আর কি।
আসলে এই যে বারবার পুলিশ প্রশাসনের কাছে যাওয়া হচ্ছে, ওনারা কি সমাধান দিচ্ছেন এই ব্যাপারে?
পুলিশ সমাধান বলতে আমরা পুলিশ আমরা বাড়িতে আসলে আওয়ার পরে তারা আমরা গ্রামের মানুষের চাইছিল থানাত, থানাত নেওয়ার পরে একটা আপোষ মীমাংসা হয়েছিল, থানাত এটা শেষ করে দেওয়া হয়েছে। এটা আমরা গ্রামের যে বিচারিক সকল আসলা তারা গেছে। এরপরেও বাদে আবার পুলিশ আনছি, কেন কোনো মায়ের ডেঙ্গা নাই, তারা বারবার পুলিশ আইন নয়। আর এটা মধ্যস্থতা করে শফিক মিয়া, এই জাল যে দলিলটা যে কইরা দিছে, এই এই মানুষের মাধ্যমে এই অবস্থা। এই একটা দলালি করেন, এই আবার আমরা কইন তোমরা বাড়িতে পুলিশ আইতো না, তোমরা টাকা পয়সা দাও আমি শেষ কইরা দিব নে। আমরা টাকা পয়সা নাই, আমরা দিতাম পারি না। এই থেকে তাই একটা বিশৃঙ্খলা লাগাই আমরা বাড়ির মধ্যে রাখা, নাইলে তাই নইলেও বইবুতি দেখাই যে কোনো মামলা মকদ্দমায় আমরা আসামি কইরা দিলেই বা। এখন আমরা এই ডরের মধ্যে আছি, আমরা বারবার আমরা গ্রামের মানুষের শুনাই এই ঘটনার বিষয়গুলা। আমরা খিলা বাঁচতাম, আমরা অসহায় মানুষ, আমরা এলাকার গ্রামের যারা মুরব্বী আছেন, চেয়ারম্যান আছেন, প্রশাসনের লোক যারা আছেন, তারা কাছে আমরা দাবি জানাই আমরা আমরা নিরাপত্তা চাই, আমরা মান সম্মানের খুব মানহানি ঘটের।
ঘটনা কারা কারা আসলে জড়িত রয়েছে?
ঘটনা তুলে গিয়া মেইন হইলে গিয়া দনাই দনাই তানোর বাগনা শালিক, এই গিফুরা এই বাড়িতে বাগনা শালিক, বাগনার করে নাতিস জাহাঙ্গীর, আর ফুরি শালিক মিয়ার দামান, শালিক মিয়ার দুই মেয়ে, শালিক মিয়ার বউ।
ওনার বাড়ি কি এখানে?
ওই
এই ব্যাপারে আসলে থানায় কোনো মামলা বা জিডি
আমরা আমরা কালকে ঘটনা হওয়ার পরে আমরা মহিলা তারা যে সময় হসপিটাল লইয়া গেছেন, জগন্নাথপুর হাসপাতাল থানাত লইয়া গেছেন, থানায় যাওয়ার পরে তারা থানায় হয়ে দিয়েছেন তোমরা আগে চিকিৎসা করো। এখন জগন্নাথপুর যাওয়ার পরে রেফার দিলে আইছে সিলেট। এখন টাকা পয়সা দুর্বলতা আর মহিলা মানুষ আসলা গইছে না, এখন তাই বমি করা পেট ফুলে দিচ্ছে। এখন আমরা ওখান নাকি প্রস্তুতি নিলাম আর কি উসমানীত লইয়া যাওয়ার লাগে।
গ্রামের যারা সালিশি বারবার এই ধরনের ঘটনার সাথে তারা জড়িয়ে পড়ছে, যারা সালিশি ব্যক্তি রয়েছে ওনারা কি বিষয়টি অবগত আছেন? বা
তারারে এই যে তারারে অবগত করছি আমার গ্রামের যারা থানাতে শেষ করছেন, বিশেষ করে আমরা উকিল ভাই সাহেব আছেন, আমরা গ্রামের সুফান চাচা আছেন, আর আরো কয়েকজনের লগে মেম্বার আসলা, আরো কয়েকজনের লগে যোগাযোগ করছি, কেউ ফোন ধরছেন, কেউ ফোন ধরা না, বৃষ্টি বাদল দের, আর কেউ গড় নাই ওলার লেখা নাকি। তো তার লগে আমরা যোগাযোগ করে গ্রামের মানুষ আমরা শুনাইয়া দেখাইয়া রাখলাম। আমার চাচা যে বেটা বিচার করছেন, সুফান চাচা, উকিল ভাই সাহেব, তারা নিজে স্বয়ং আইছেন, তারা নিজে দেখরা বিষয়টা।
হ্যাঁ, যাই হোক, আমরা আপনার কাছ থেকে অনেক তথ্য জানলাম। আমরা যারা এখানে আসলে সালিশ ব্যক্তিত্ব রয়েছেন আমরা একটু কথা বলবো। এখানে রয়েছেন যারা আব্দুল সুবানি গ্রামের একজন মুরব্বী, আর গ্রামের বিভিন্ন আসল বিষয় বিশেষ করে যে আহ বিভিন্ন দুর্ঘটনায় সালিশি করে থাকেন, অত্যন্ত ভালো মনে একজন মানুষ। আসলে এই যে আপনারা হয়তো কিছুদিন পূর্বে এই যে স্বর্ণের একটি ঘটনা আপনারা যে রায় করেছেন, এবং আজকের যে ঘটনাটা আসলে আপনারা বা গতকাল হয়তো আপনি জানেন জানেন কিনা, শুনছেন কিনা, আপনারা কতটুকু জানেন একটু শুনতে চাই।
স্বর্ণর ঘটনাটা আমি জানি না, আমি এটার বিচারও আসলামও না, আমি জানি না। আমি কিছুদিন আগে তারা একটা মারামারি ইয়ে করছিলা ও বাড়ি, পরে আমি শুনিয়া আইছি, বাগে আমারে আনো হইছি। আবার বাদে আমি আলাপ সালাপ কইরা আজিজুল প্রাথম মেম্বার তাহলে লইয়া একটা বিচারের সিস্টেম করছি, আলোচনা করছি দারোগার সাথে আলোচনা কইরা থানাত গিয়া বিষয়টা আমরা এই আপোষ মীমাংসায় জিনিসটার আমরা সমাধান কইরা দিছি। এখন বর্তমানে গতকালকে যে ঘটনা ঘটছে আমি জানি না, এখন শুনছি ফ্রিজুলে আমার খবর করছে রাত্রে ফোন দিয়া কইছেন, আর এখনো ফোন দিছেন, আমি আসলাম আরো খানো উনি আইছি, আইয়া ওই যে বিচারারে দেখলাম যে এই যে ঘটনাটা ঘটাইছেন এটা বালা নাই, এই ঘটনাটা মুরব্বী মানুষ, এটা খুব বাদ জিনিস করছেন এরা, এটা ঠিক নাই, এটা ঠিক করছেন না, এতটুকু পর্যন্ত আমার জানা।
হ্যাঁ, যাই হোক, আপনার মতো একজন সালিসি ব্যক্তি রয়েছেন গ্রামে, তবুও এই ধরনের দুর্ঘটনা ঘটছে। আমরা অনুরোধ করবো আপনারা আসলে আহ, সুষ্ঠু একটি বিচার, আহ, যারা আসলে এই ঘটনার সাথে জড়িত আছে তাদেরকে আপনারা আইনের আওতায় আনেন অথবা গ্রাম বৈঠকের সালিসির মাধ্যমে তার কঠিন বিচার করবেন, আমরা অনুরোধ করবো।
চেষ্টা করবো ইনশাল্লাহ।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। হ্যাঁ দর্শক, আসলে এই যে দেখতে পাচ্ছেন যার বয়স হবে সত্তর প্লাস, দনাই মিয়া গিফুরা গ্রামের একজন প্রবীণ মুরব্বী। আর ওনাকে গত রাতে ওনারই আপন বাগিনা, বাগিনার ছেলে এবং আহ বাগিনার মেয়ে, তারা আসলে ওনার উপর যে আক্রমণ করেছে, বাগনা বউ সহ, আসলে যে আহ, উনি বাড়িতে একা ছিলেন আর সন্ধ্যার পরপরই কিন্তু ওনার উপর যে হামলা হয়। আমরা একটু কথা বলবো এই গ্রামেরই এবং ওনাদের পার্শ্ববর্তী আহ, বাড়ি এবং আহ, জনাব উকিল আলী একজন আহ, সালিসি ব্যক্তিত্ব এবং সমাজ সচেতন একজন মানুষ এবং রাজনীতির সাথে তিনি জড়িত রয়েছেন। আসলে এই যে আপনার বাড়ির পাশেই আসলে এই যে ঘটনাটি ঘটেছে গতকাল রাতে, আপনি কতটুকু এই সম্পর্কে জানেন এবং কি পদক্ষেপ নিলেন এই পর্যন্ত একটু জানতে চাই।
আমি গতকালকে বাজারে গেছিলাম কি, বিশেষ করে বাজারটা নিকটে থাকায় আমরা বাড়িঘরের বেশ পুরুষরা সবাই বিকালবেলা বাজারে চলে যায়, কিন্তু বাজার থেকে প্রায় আটটা সাড়ে আটটার দিকে আইসি, আইয়া শুনছি যে একটা ঘটনা ঘটছে। তখন বিস্তারিত মহিলা সকলদের কাছ থেকে জানলাম। তবে এই ঘটনাটা ঘটছে পূর্বের শত্রুতায়, বিশেষ করে আজ থেকে দুই আড়াই মাস পূর্বে একটা স্বর্ণের চেইন শালিকের মেয়ে নিচে গিয়ে নেওয়ার বাদে এটা তারা বিক্রিও করে লিছে। বিক্রি করার পরে কেন মধ্যস্থতাকারীরা ঢুকছেন, ঢুকিয়া বিচার কইরা পঁচিশ হাজার টাকা দিছেন। ও সূত্রপাত থেকে আইছে যে থাকার জায়গা লইয়া, তোর এখানে তোর এখানে জায়গাও নাই, ঘরও নাই, আর তুই বাড়ি এই বাড়িত অসামাজিক কার্যকলাপ করবে, তোর ছেলে একটা গাঁজাখুর মদখুর, বাড়িত মনে যে সময় ওই সময় আইয়াও হে এই অস্ত্র টস্ত্র লইয়া বার হইয়া ডাকাডাকি করবো, গালাগালি করবো, তুই বাড়ি থাকি যা। এর পরিপ্রেক্ষিতে এই এই যে দোনাই চাচা তানেরই ফুফুর ঘরে ফুফুর সতীনের ছেলে, সে করছে কিতা একটা স্টাম্প করে লিছে যে তার ফুফুই তার সৎমায় তারে মানে বাড়িটা দিয়া গেছেন কি, দান করে গেছেন কি। এই হিসাবে সে চাইছে যে সালিকরে ওই বাড়িটা দিলাইতো। এখন সালিকেও হে গরু টরু বিক্রি কইরা টাকা পয়সা মনে হয় কিছু দিছে, দিয়া ও বাড়িটা হে অনেক হয়তো কয় যে এই বাড়ি আমার, ইকান আমারে দিলাইছেন এইভাবে এইভাবে। কিন্তু এটা সম্পূর্ণ জাল একটা তথ্য। কারণ এখানে আমরা দেখছি যে টিপ টুপ যারা সাক্ষী, এরা মানুষ অনেক মোটা মোটা, কিন্তু বাচ্চাদের টিপ দেখা যায়। এটা জাল কইরা এই শফিক মিয়াও কেন এই বানচালটা লাগাইয়া রাখছেন। আর শফিক মিয়া একজন থানার সোর্স, এই হিসাবে থানাত যে কোনো সময় গেলেও পুলিশ আইয় আইয়েও এরারে বই বৃত্তি নানান ধরনের নানান কিছু দেখায়। আমি নিজেও গেছি একটা ঘটনায় থানাত, আমার সুবান চাচা আসলা, এই আজিজুল সাবেক আজিজুল মেম্বার আছিল, আমরা এটা মীমাংসা শেষ দিয়ে দিছি এবং পুলিশও কিছু বয়ভীতি দেখায়, কারণ হ্যাঁ তারা ওখান থেকে কিছু এই টাকা পয়সা খাওয়ার বিদায় বয়ভীতি দেখায়, কোনো মাইরও নাই খাদ্যও নাই, আইও পুলিশ। যেমন প্রথম যখন তারা গিয়া থানাত জিডি করে, তারাই মারধর করছে এরারে, মারধর করে উল্টা থানাত গিয়া তারা জিডি করছে। এবার গতকালকে একলা ফাইয়া এই বয়স্ক মানুষটারে তারা এই সালিক মিয়া, সালিকের স্ত্রী, সালিকের দুইটা মেয়ে, সালিকের মেয়ের জামাই, সালিকের ছেলে মাদকাসক্ত জাহাঙ্গীর, তারা সবাই মিল্লা বেটারে এলুফাতারি ভাবে বাড়ি গা টুসি এই সমস্ত দেওয়া আহত করছে। পরে আমরা ফাঁসের ঘরে একটা চাচাতো ভাই সে আইয়া এই উদ্ধার কইরা মহিলারারে লইয়া তো হসপিটাল ফাটাইয়া দিছে। এখন ওনার অবস্থা যে গুরুতর, ওনারে সাথে সাথে রাত্রে রেফার করছে। আমরা লগে লগে খোঁজ খবর নিছি, নেওয়ার পরে দেখা গেছে যে বেটার অবস্থা ঠিকই শোচনীয়। এর মধ্যেও আর্থিক অবস্থা খুবই শোচনীয়, কারণ ওনার ছেলে একটা সে কোনো কাজকর্ম করতে পারে না, ও অসুস্থ মানুষ, এমনি মোটা দেখতে অনেকেই বলবে যে খুব ভালা, আসলে কিন্তু সে অসুস্থ। বড় ছেলে সে সে তার এই এখানে থাকে না, অন্য জায়গায় থাকে, সেও কোনো খোঁজখবর নিচ্ছে না। এখন চাচাতো বোনের ঘরে উনি আশ্রিতা হিসাবে আছেন, খাওয়া দাওয়া সবকিছু লালন পালন ওরাই করতেছে, বিশেষ করে ফিরিজুল। কিন্তু এখন ওনার চিকিৎসাটা করবো কে? এই যে পুলিশরা যদি থানায় যদি কেন ইন্ধন না দিত এরারে, তাহলে এরা এত সাহস পাইতো না। এখানে কিছু প্রশাসনেরও এই গাফিলতি আছে, তারা আশ্রয় দেওয়ায়, তারা প্রশ্রয় দেওয়ার কারণে এরা এতটুকু মাথায় উঠছে। এরা অসামাজিক মানুষ। কোনো এক সময় এই ছেলেটারে এই বাড়ি থেকে তার ওয়াইফ সহ বার কইরা দেওয়া হয়েছিল। অন্তত চোদ্দ পনেরো বছর তার শ্বশুর বাড়ি আছে, তার মা বাপ কেউ হে লালন পালন করছে না, গুড় কাফন করছে না, সব করছে তার বই নাইতে। অথচ হে কিভাবে বাপের খালি জায়গা পাইব? সে যদি এই গুড় কাফন করতো তার বাপরে, তাহলে তো হে বাপের খালি জায়গা পাইতো, তাও তো হে করছে না। আর এখন এই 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 সমস্ত করে। আর এখন যেখানে আছে এই জায়গাটাও কিন্তু বিকৃত জায়গা। এই যে কালকে যে আইয়া উদ্ধার করছে দনাই চাচারে, তার বাপ চাচার কিনা জায়গায় কেন তিন শতক জায়গা আছে, ও তিন শতক হে ঘর বানাই আছে, এই অবস্থায় আছে। এবং হে কইতে কয় এখানে আমার দিলাইছে শফিক নাই, কিন্তু কেন এটা কোনো কিছু না, সবকিছু জাল, স্টাম্প করছে জাল কইরা এখানে একটা ফেতনা বাজাইয়া রাখার অর্থ হইলো, কারণ এই যে শফিক না, শফিক নার ব্যবসা হইলো মানুষের সাথে ফেতনা বাজাইয়া কিছু টাকা পয়সা লইলো, পুলিশরে দেখাইয়া, আর পুলিশরে কইলো কইলেও পুলিশও আই হয়। কারণ আজকাল তো এই শতকরা নিরানব্বই জন প্রশাসনের লোকেই অসৎ, এরা বেশিরভাগই টাকার বিনিময়ে মনে যা কয় তাই করে। এই যে দুর্ঘটনা ঘটছে, তারা কি গোপনে কোনো তথ্য নিছে যে এখানে শেখ বালা আর খে খারাপ? নেয় নাই। কিন্তু তারা আমাদের এলাকার একজন রাজনৈতিক ব্যক্তিত্ব, ওনার কাছে তারা ফোন কইরা কইছে যে এখানে একটা দুর্ঘটনা ঘটতে পারে, আপনি ওটা একটু দেখৌকা। তাই একদিন আইসুন আমারে সাথে নিয়া, কিন্তু তানরে অপমান কইরা দিছে এই চালিকার বউয়ে, এবং চালিক আছিল সময় তাই সাথে সাথে লজ্জায় আমারে নিয়া চল্লা গেছেন, গিয়া কইছেন বাবারে বাবা, এরা তো দেখছি যে একেবারে অমানুষ, আমি খেনে আইলাম কিতার লাগে আইলাম তা জানার কোনো দরকার নাই, আমারে যেভাবে কথাবার্তা কোয়া শুরু করছে বাবা এখানে থাকা সম্ভব নাই, এইরকম অবস্থা করে তারা। আর এটা আমার মনে হয় প্রশাসনও জানছে, উনি অবশ্যই প্রশাসনকে জানাইছে যে ব্যক্তিত্ব আইছিল, তার নাম এখন উল্লেখ করার দরকার নাই। তবে।
বুঝাইতে চায়, তারা বুঝে না, তারা কারো কথা বুঝতে রাজি না।
ও ও ও মহিলা ওই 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 আমার দিক ও
তারা সবাই মনে করে যে আমরাই একশো, আমরাই বুঝি, আর কেউ কেন বুঝে না।
ও বিটে
কেউরে তারা সম্মান দিতে চায় না, কেউরে মান সম্মান থাকুক বা না থাকুক, কিভাবে কথা কইলে কার সাথে কিরকম কি হইব এটা তারা বুঝে না। তারা যেই আসুক না কেন মধ্যস্থতার লাগি তারারই অপমান করতে চায়। এটা হইলো তারার জব, যে অপমান কইলা দাঁড়াইলাম আর কান্দা তাইল না। এটা হইলো একটা মান সম্মানের ভয় ভীতির কারণে যদি কেউ কান্দা তাই না, তো আমরা যা ইচ্ছা তাই করতে পারলাম।
যাই হোক, ধন্যবাদ আপনাকে আপনার গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে সহযোগিতা করার জন্য আমাদেরকে। দর্শক, আবারও আমরা আপনাদেরকে এই যে রোগীর যে অবস্থা, বর্তমান যে অবস্থা সেটি দেখানোর চেষ্টা করছি এবং ওনাদের মোবাইলে বেশ কয়েকটি ভিডিও ফুটেজ রয়েছে যে তারা যে বিভিন্ন সময় এই পরিবারের উপর যে তারা আসলে যে অতর্কিত হামলা করে। আমরা প্রশাসনের সুদৃষ্টি কামনা করছি এবং এই যে আরেকজনের নাম এখানে উঠে এসেছে শফিক মিয়া, তিনি প্রশাসন দিয়ে তাদেরকে বিভিন্নভাবে হয়রানি করছেন। আমরা জগন্নাথপুর থানা অফিসার ইনচার্জ মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি, দয়া করে আপনি আসলে এই বিষয়টিকে দেখবেন এবং সুষ্ঠু সুরাহা দিবেন। কারণ এই যে যে মুরব্বীকে জনাব দোনাই মিয়া, বয়স ওনার সত্তর প্লাস হবে, ওনার উপর যে হামলা হচ্ছে এবং ওনার আর্থিক অবস্থা আসলে খুব শোচনীয়। উনি আসলে একবেলা যে আহার যোগাবেন এরকমের সামর্থ্য ওনার বা ওনার পরিবারের নেই, এরকমই অবস্থা আসলে। যাই হোক, আমরা ওনার সুস্থতা কামনা করছি এবং ওনাকে নিয়ে এই মুহূর্তে সিলেট এমএজি মেডিকেলে নিয়ে যাওয়া হবে। ওনাকে যে জগন্নাথপুর হাসপাতাল থেকে ওনাকে রেফার করা হয়েছে উন্নত চিকিৎসার জন্য, ওনাকে ওসমানীতে প্রেরণ করা হয়েছে গত রাতেই। কিন্তু রাত একটু গভীর হওয়ায় এবং আর্থিক সমস্যার কারণে ওনাকে নিয়ে যাওয়া হয় নাই, এখন আসলে ওনাকে নিয়ে যাওয়া হবে। আমরা যাই হোক, এই ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এবং এই ওয়ার্ডের মেম্বার যিনি পাঁচ নং ওয়ার্ডের জনাব মশিক আহমেদ, ওনার আমরা দৃষ্টি কামনা করছি যাতে আসলে এই বিষয়টি দেখে কিংবা প্রশাসনের মাধ্যমে হোক ওনারা সমাধান করেন। এই যে ঘটনাটি ঘটেছে, আপন ভাগ্নের হাতে মামা আহত, গুরুতর আহত, ওনার যে চোখের নিচে ষাটটি সেলাই রয়েছে গতকাল এবং ওনার শরীরে বিভিন্ন জায়গায় ক্ষত চিহ্ন রয়েছে যেগুলো আসলে আমরা এই মুহূর্তে দেখাতে পারছি না। আমরা ওনার সুস্থতা কামনা করি, মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন ওনাকে যেন সুস্থ করে তোলেন। আর অনেক বড় একটা দুর্ঘটনা ঘটতে পারতো যে সময় আসলে ঘটনাটি ঘটেছে। উনি ওনার ঘরে রুমে একলা ছিলেন, ওনার পরিবারের কেউ না থাকার কারণে আসলে এই অবস্থা ওনার হয়েছে। এবং এই বাড়ির যারা আশপাশের ছিলেন প্রতিবেশী, ওনারা ওনাকে উদ্ধার করেন, তাৎক্ষণিকভাবে জগন্নাথপুর হসপিটালে নিয়ে যাওয়া হয় এবং প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়। তবে তারপর গুরুতর হওয়ার কারণে ওনাকে রেফার করে। যাই হোক, আমরা এই মুহূর্তে বিদায় নিচ্ছি। জানি না আসলে নিউজ কাভারেজে কতটুকু আপনারা আমরা দেখাতে পেরেছি কি না, তবে যেটা সত্য, এখানে আমরা গ্রামের দুজন সালিসি ব্যক্তিত্ব, ওনাদের সাথে কথা বলেছি, পরিবারের যারা রয়েছেন এবং ভুক্তভোগী পরিবারের এবং এই বাড়ির যারা আছেন তাদের সাথে আমরা কথা বলেছি, ঘটনাটা কি, বিষয়টিকে সেটা তুলে ধরার চেষ্টা করি, জানার চেষ্টা করেছি। ধন্যবাদ। তবে সবাই শেয়ার করে পাশে থাকবেন এবং এই পরিবার যাতে এই ধরনের দুর্ঘটনার শিকার আর কখনো না হয়, আমরা সেই প্রত্যাশা রাখছি প্রশাসনের কাছে। প্রশাসন যদি এদের বিরুদ্ধে সোচ্চার থাকে, যারা ঘটনা ঘটিয়েছে, তাহলে হয়তোবা পরবর্তীতে তারা এই ধরনের ঘটনা ঘটাবে না, সাহস পাবে না। কিছুদিন পূর্বেও আপন মামার হাতে, ভাগ্নের হাতে মামা খুন হয়েছে এই কলকলিয়া ইউনিয়নের ফরিদপুর গ্রামে। গত রাতেও আসলে এরকমই একটা দুর্ঘটনা হতে পারতো। যাই হোক, মহান রবের ইচ্ছা এরকম হয় নাই। আহ আমরা দর্শক বিদায় নিচ্ছি এই মুহূর্তে গিফুরা গ্রাম থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।